যারা মামলার মাধ্যমে ঝুলে রয়েছেন কিংবা কোনোভাবে মামলার রায় হচ্ছে না, কিংবা রায় হলেও সেটি বাস্তবায়ন হচ্ছে না, কিংবা নানান ধরনের হয়রানির মধ্যে পড়ে রয়েছেন, তাদের জন্য আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয় দিল দারুণ সুখবর। এবং এ বিষয়ে বর্তমান আইন উপদেষ্টা ইতিমধ্যে প্রেস ব্রিফিং এর মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, কারা এই আইনগুলোর কিংবা এই মামলা সংক্রান্ত বিষয়ে সুফল পাবে, কিভাবে পাবে, কতদিনের মধ্যে পাবে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা আদালতে মামলা করেছেন কিন্তু মামলাটি কোনোভাবে আগাচ্ছে না, অর্থাৎ মামলা শেষের পথে যাচ্ছেই না, তারা বিভিন্ন কায়দা কানুন অবলম্বন করে শুধুমাত্র অর্থ, সময় এগুলোই নষ্ট করছিলেন, কিন্তু কোনোভাবেই কোনো সুফল পাচ্ছিলেন না। তাদের জন্য আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয় যৌথভাবে কিছু বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন এবং কিছু আইন পরিবর্তন করেছেন। এই আইন পরিবর্তনের ফলে যারা মামলা করতে চাচ্ছেন তারাও যেমন সুফল পাবেন, প্লাস যারা আদালতে মামলা করেছেন সেই মামলা করা অবস্থাতেও তারাও কিন্তু সুফল পাবেন। এই বিষয়ে স্পষ্টভাবে কিন্তু বিবৃতি আকারে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ প্রথমতই যদি ধরি আমরা ভূমি মন্ত্রণালয়, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি সংক্রান্ত যে সকল বিষয় রয়েছে, জমি জমা সংক্রান্ত বিষয়, অর্থাৎ আপনি একটি জমির মালিকানা কিংবা ভোগ দখল উচ্ছেদ করার জন্য কিংবা বাটোয়ারা সংক্রান্ত কিংবা সত্ত্বের এই ধরনের কিছু মামলা করে রয়েছেন। এখন এই যে মামলাগুলো, এগুলো করার পরে আপনার আদালত থেকে কোনোভাবেই মামলাটি আগাচ্ছে না, অর্থাৎ ডেটের পর ডেট পড়ছে কিন্তু মামলার কোনো অগ্রগতি নেই। এখন আপনি নিশ্চিন্তে তো আর থাকতে পারেন না, আপনি নানান ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন, দুশ্চিন্তা করছেন, তারপরে কোনো সমাধান হচ্ছে না। এই বিষয়ে বর্তমানে আইন মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে কিন্তু দেওয়ানি কার্যবিধি অনুযায়ী যে বিচার প্রক্রিয়াটা, যে বিচার প্রক্রিয়ার মাধ্যমে বিচার কার্য সম্পন্ন করা হয়, অর্থাৎ স্টেপ বাই স্টেপ যে পদ্ধতিগুলো অনুসরণ করে আদালতে বিচার প্রক্রিয়া করা হয়, সেগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। এবং বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে এবং 6 বছরের মামলাকে 2 বছরে শেষ করার জন্য বিশেষ কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং এই প্রদান করারগুলোর মধ্যে হচ্ছে এখন থেকে আর কিন্তু আদালতের সাক্ষী সশরীরে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, সাক্ষীগণের সাক্ষ্য লিখিতভাবে আদালতের সামনে উপস্থাপন করলেই চলবে। এবং পরবর্তীতে যদি আদালত মনে করে যে সাক্ষীদেরকে জেরা করা প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে জেরা করার জন্য শুধুমাত্র তাদেরকে আদালতে ডাকা হবে। এবং এই যে ডাকার প্রসেসটা, সেটি আবার সমনের মাধ্যমে ডাকা হয়। এক্ষেত্রে বিবাদীকেও কিন্তু সমন পাঠানো হয় যে বাদী আপনার বিরুদ্ধে এই অভিযোগ এনেছে, আপনি অভিযোগের যে বিষয়গুলো থাকে সেগুলো জবাব দিন।
এই যে সমন পাঠানোটা, সমন হতো হাতে পাঠানো হতো, ডাকযোগে পাঠানো হতো, এখন এগুলোর পাশাপাশি ইন্টারনেটের মাধ্যমে মেইলে, হোয়াটসঅ্যাপে, মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে সমন পাঠানো যাবে সেকেন্ডের মধ্যে। তাহলে বিষয়গুলো কি হলো, সময় কিন্তু কম লাগলো, সময় বেঁচে গেল। এরপরে যে সময় নেওয়া হতো বিভিন্ন অজুহাতে, একটার পর একটা ডেট নেওয়া হতো, সেই ডেটটা নেওয়ার সিস্টেমটা বাতিল। এখন থেকে সর্বোচ্চ বাদী দুইবার, বিবাদী দুইবার, চারবার পর্যন্ত সময় নিতে পারবে। পরবর্তক্ষণে যে রায় বাস্তবায়নের জন্য মামলা করতে হতো আলাদাভাবে জারি মামলা, সেই মামলাটিও কিন্তু করতে হবে না। এতে করে কি দাঁড়ালো যে বিচার প্রক্রিয়াটা কিন্তু শর্ট হয়ে আসলো, বিভিন্ন প্রসিডিওর গুলো বাতিল হয়ে গেল এবং শর্টকাট প্রসিডিওরে মামলার রায় এখন থেকে বাস্তবায়ন হবে এবং আদালত থেকে এই প্রক্রিয়া মানার জন্য ইতিমধ্যে কিন্তু নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং এই যে সংশোধিত আইন, সেই আইন কিন্তু ইতিমধ্যে রাষ্ট্রপতি সিগনেচার করেছেন, অর্থাৎ রাষ্ট্রপতি সিগনেচার হলে অধ্যাদেশ আকারে কিন্তু ইতিমধ্যে জারি হয়েছে এবং জারি হওয়ার মাধ্যমে যেটি হবে এখন থেকে আদালতে এই প্রক্রিয়ার বিচার হবে। এখন যেটি বলা হচ্ছে যে আগের প্রক্রিয়ায় মামলা, তাহলে নতুন প্রক্রিয়ায় কি বিচার হবে? অবশ্যই হবে, কেননা আগের প্রক্রিয়ায় মামলা হলে মামলার প্রক্রিয়ার বিচার যে কার্যক্রম সেটি তো বাতিল হয়ে গেছে, তাহলে নতুন প্রক্রিয়া যেটি সেটির মাধ্যমেই নিশ্চয়ই সামনের যে কার্যকলাপ রয়েছে মামলা সেগুলো সম্পন্ন হবে। যারা সাক্ষী দিয়েছেন, সমন পাঠিয়েছেন, তাদের তো কিছু করার নেই। যারা এই প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের বিষয়গুলো ইতিমধ্যে এই প্রক্রিয়া অর্থাৎ নতুন যে প্রক্রিয়া তার মধ্যে বিচার কার্য সম্পন্ন হয়ে খুব দ্রুতই মামলার রায় নিষ্পত্তি হবে এবং পরবর্তীতে আপনাদের আলাদা করে আর রায় বাস্তবায়ন করার জন্য জারি মামলা করার প্রয়োজন হবে না। অর্থাৎ রায়টি যখন বাস্তবায়নের জন্য নির্দেশ দেওয়া হবে তখন নির্দিষ্ট একটি কর্তৃপক্ষকে অর্থাৎ পুলিশ প্রশাসনকে, ভূমি অফিসকে যেখানে প্রয়োজন সেখানকে নির্দেশ প্রদান করবেন এবং নির্দিষ্ট একটি সময়ের মধ্যে রায় বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করবেন। আমরা জানি যে রায় বাস্তবায়নের জন্য যদি কোনো পক্ষ বাধা প্রদান করে, অর্থাৎ আদালতের নির্দেশ অমান্য করে কিংবা কেউ বাধা প্রদান করে, তাহলে কিন্তু তার বিরুদ্ধে আলাদা করে ফৌজদারি কার্যবিধিতে মামলা করার ব্যবস্থা রয়েছে, তাকে আইনের আওতায় নিয়ে এসে সরাসরি বিচারের আওতায় নিয়ে আসার কিন্তু সুযোগ রয়েছে। তাহলে কি দাঁড়ালো, যারা মামলা করেছেন তাদের মামলাগুলোও কিন্তু এখন খুব সহজেই নিষ্পত্তি হয়ে যাবে নতুন প্রক্রিয়া, এবং যারা নতুন করে মামলা করতে চাচ্ছেন তারাও কিন্তু এখন এই প্রক্রিয়ায় মামলা করতে পারবেন। আর একটি বিষয় সুখবর দেওয়া আছে, ফৌজদারি কার্যবিধির 173-এর ক অথবা 173-এর স্বরেও ধারাতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে কিংবা সংযোজন করা হয়েছে। সেখানে বলা হচ্ছে একজন পুলিশ কমিশনার, এসপি সমমর্যাদার ব্যক্তি যদি কোনো মামলাকে প্রয়োজন মনে করেন তাহলে তদন্তকারী কর্মকর্তাকে প্রাথমিক তদন্ত রিপোর্ট সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেটকে প্রদান করার জন্য নির্দেশ প্রদান করতে পারবেন। অর্থাৎ মামলা হয়েছে অসংখ্য ব্যক্তির নামে, যেগুলো বর্তমানে রাজনৈতিক মামলা হচ্ছে, দেখা যাচ্ছে যে 1000 জন 100 জনের নামে মামলা হয়েছে, সেখানে হয়তো সরাসরি অভিযুক্ত 2 জন, কিন্তু 100 জনের নামে মামলা করা হয়েছে, গণতান্ত্রিক হারে অ্যারেস্ট করা হচ্ছে যাকে পাকে তাকে। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যেন হয়রানিমূলক মামলা না হয় এবং মানুষজন কিংবা জনগণ যেন হয়রানি না হয়, এই জন্য এই ধারাটি সংযোজন বিয়োজন করে পরিবর্তন আনা হয়েছে এবং বলা হচ্ছে যে এসপি কিংবা পুলিশ কমিশনার নির্দেশ প্রদান করলে তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক যে রিপোর্ট, সেই রিপোর্ট নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে নির্দেশ প্রদান করতে পারবেন কিংবা উপস্থাপন করবেন। এতে করে কি হবে, ওই তদন্ত রিপোর্টে যদি কোনোভাবে এমন হয় যে যে সকল ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে তাদের বিরুদ্ধে কোনো নির্দিষ্ট অভিযোগ নেই, তারা যে অপরাধী এটির জন্য যথাযথ কোনো প্রমাণ এই তদন্ত রিপোর্টে পাওয়া যায় নাই, তাহলে প্রি ট্রায়াল স্টেজ অর্থাৎ মামলা শুরুর প্রক্রিয়াতেই তাদেরকে বেকসুর খালাস দিতে পারবেন, অর্থাৎ জামিন না, সরাসরি খালাস দিতে পারবেন, মামলা থেকে রেহাই দিতে পারবেন। এই বিষয়ে একটি নির্দিষ্ট ক্ষমতা কিন্তু প্রদান করা হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে। এবং এতে করেই এই যে হয়রানিমূলক মামলা কিংবা হয়রানি করা হচ্ছে যে মামলা করে নানান জনকে নানানভাবে, এই বিষয়গুলো কিন্তু অনেক অংশেই কমে যাচ্ছে এবং কমে যাবে। এবং এ বিষয়ে কিন্তু স্পষ্টভাবে বর্তমানে যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার ইতিমধ্যেই বক্তব্য করে প্রেস ব্রিফিং এর মাধ্যমে সেটি প্রকাশ করেছেন। আপনারা কেউ কেউ হয়তো অনলাইনে সার্চ দিলে বিষয়টি সম্পর্কে অবগত হতেও পারবেন। আবার এ বিষয়ে বলা হচ্ছে যে 30শে জুনের মধ্যে এ বিষয়ে কিন্তু প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, অর্থাৎ গত সোমবার থেকে এই আইনটি কার্যকর হবে। অর্থাৎ এই আইনের মাধ্যমে এখন যারা বা যে সকল ব্যক্তি ইতিমধ্যে আইনের আওতায় পড়ে গেছেন কিংবা তাদের মামলা ঝুলে রয়েছে, তাদের বিষয়ে এখন থেকে যদি কোনোভাবে ওই যে সকল ব্যক্তিকে বলা হয় এসপি সমপর্যাদা কিংবা সহকারী পুলিশ কমিশনার পদমর্যাদার কোনো ব্যক্তি মনে করেন কিংবা তাদেরকে যদি কোনো পক্ষ নির্দেশ প্রদান করেন কিংবা তারা যদি সচেষ্ট হন যে যে সকল ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে তাদের বিরুদ্ধে যে প্রাথমিক তদন্ত রিপোর্ট সেটি প্রদান করা হোক, তাহলে সেটি প্রদান করার মাধ্যমে একজন ভালো আইনজীবীর শরণাপন্ন হয়ে তাদের সহযোগিতার মাধ্যমে আপনারা যে কোনো অভিযুক্ত ব্যক্তিকে যারা অ্যারেস্ট হয়েছে কিন্তু নিরপরাধ তাদেরকে আপনারা মুক্ত করতে পারবেন কিংবা তারা মুক্ত হতে পারবে খুব সহজেই মামলা শুরুর প্রক্রিয়ার আগেই। তাহলে বিষয়টি খুব সহজ করা হলো এবং এর সুফল কিন্তু প্রতিটি নাগরিকে পাবে, কেননা বিগত দিনে রাজনৈতিকভাবে হয়রানি করা সকল ব্যক্তিরা এখন কিন্তু এই আইনের সুফলে তারা কিন্তু আদালত থেকে রেহাই পেতে পারবেন। কেননা অনেক ক্ষেত্রেই মামলার অ্যারেস্ট করা হয় কিন্তু তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, শুধু সন্দেহাতীতভাবে তাদেরকে অ্যারেস্ট করে আদালতে কিংবা জেল হাজতে রাখা হয়। এক্ষেত্রে এই বিষয়গুলো সর্বক্ষেত্রে অর্থাৎ সব জায়গায়, শুধু রাজনৈতিক ক্ষেত্রে না, সব জায়গার এই সকল ভুক্তভোগীরা এর সুফল পাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই যে বিষয়গুলো এটি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার কিছু থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আমরা আপনাদের সমস্যা অনুযায়ী আপনাদের সঙ্গে যোগাযোগ করার কিংবা আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।